না, প্রত্যেকটা দেখালে ভিডিও বড় হয়ে যাবে। এই যে দেখেন কালারগুলো একটু কাছ থেকে দেখা দিয়ে, অনেকগুলো কালার আছে, এগুলো আপনারা আসলে আমার 3 থেকে 5টা কালার এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা, এটা আমরা যে আগে ফলোটা দেখাইছি ওই ফেব্রিক্সের, এটা আরো সফট ফ্যাশনেবল। এই যে দেখেন আমি যদি একটু কাছ থেকে দেখাই দিই, ইন্টার মায়ামি থেকে শুরু করে আল নাসার আল হেলাল মতো পর্যন্ত আপনারা এখানে কালেকশন পেয়ে প্রত্যেকটা কালার ফ্যাশনেবল। এই যে এগুলো আপনারা আমাদের কাছ থেকে খুব সীমিত প্রাইসের ভিতরে আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কেমন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। প্রায় 200 থেকে 300টা কোয়ালিটির প্রোডাক্ট, মানে এখানে এক জায়গায় আসলে আপনার আর কোথাও যাওয়া লাগবে না, এক জায়গায় আসলে আপনারা সব রকমের প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে 250 টাকা থেকে শুরু করে denimpant 800-900 টাকা পর্যন্ত আছে, শুধু পাইকারি রেট। এখানে জার্সি পাওয়া যায়, এখানে সকল প্রোডাক্ট পাওয়া যায় ইনশাআল্লাহ। তো আজকে আমি প্রথমে দেখাবো আমাদের যে গরমের যে ইনটেক যে কালেকশনগুলো আছে, ফাইন ফলো। এই যে দেখেন, এই যে ফাইন ফলোগুলো অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল। এই যে দেখেন লোগোটা একটু দেখা যায়।
এটা তো মনে হয় অরিজিনাল না, চায়না কাপড়।
হ্যাঁ, এটা হচ্ছে 100% অরিজিনাল, এটা চায়না কাপড়, এটা স্পান্ডেক্স। এই যে দেখেন স্পান্ডেক্স, মানে অনেক সুন্দর। এগুলো হচ্ছে পাতলা সফট কাপড়ের ভিতরে, যেগুলো আপনারা অনেকে ছাড়ছেন না সফট কাপড়, গরমের সময় যে সফট কাপড়গুলো এগুলো কিন্তু বেস্ট। এটার ভিতরে কালার আপনারা 6-7টা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার অনেক গর্জিয়াস গর্জিয়াস করে। যে দেখেন এটা যে ইয়াটা আছে, আপনারা দেখেন একটু কাছ থেকে দেখেন, মানে অনেক সফট, অনেক আসলে আরামদায়ক। এই যে দেখেন এগুলো কালার আছে।
হ্যান্ড ফিল অনেক ভালো এগুলির,
হ্যাঁ হ্যাঁ, এটা আরো কালার আছে, আমি প্রত্যেকটা দেখাবো না, প্রত্যেকটা দেখালে ভিডিও বড় হয়ে যাবে। এই যে দেখেন কালারগুলো একটু কাছ থেকে দেখা দিয়ে, অনেকগুলো কালার আছে। এগুলো আপনারা আসলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আপনারা সকল প্রোডাক্টের ছবি সহ আপনারা রেট পেয়ে যাবেন। তারপরে আমাদের যে সুতি কাপড়ের যে হার্লি লেভেলের যে অরিজিনাল, হ্যাঁ এটা অরিজিনাল, 100% অরিজিনাল।
অরিজিনাল।
এটাও টি শার্ট হচ্ছে, এটারও কালার আছে আপনার 4-5টা কালার আছে। এগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আসলে নিতে পারবেন। এগুলো আমি আজকে কোনোটার রেট বলবো না, আপনারা সরাসরি আমাদের বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা একবার ভিজিট করে যাবেন। মাল কিনেন বা না কিনেন, একবার হলো বিল্লাল ফ্যাশন, আপনি মনে করেন আপনি যদি ব্যবসায়ী হন অবশ্যই বিল্লাল ফ্যাশন হাউসে আপনার আসা খুব জরুরি, কারণ এখানে আপনারা অনেক সম্বন্ধে ব্যবসা সম্বন্ধে আইডিয়া আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন জার্সি কাপড়ের যে টি শার্টটা অনেক সুন্দর, এই যে দেখেন এটা, এই যে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
এগুলি খুব চলে গরমের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে গরমের ভিতরে এটি বেস্ট কোয়ালিটি, এগুলো হচ্ছে বেস্ট। এগুলোরও কালার পেয়ে যাবেন আপনারা 3 থেকে 5টা কালার, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা, এটা আমরা যে আগে ফলোটা দেখাইছি ওই ফেব্রিক্সের, এটা আরো সফট। এই যে দেখেন, তারপর হচ্ছে আমাদের কাছে যে আকর্ষণ যে জার্সিটা, এই যে দেখেন রিয়াল মাদ্রিদ বিভিন্ন ক্লাবের প্রায় 200 আপনার 50 থেকে 60টা ক্লাবের জার্সি কিন্তু আপনারা আমাদের কাছে আসলে এভেলেবেল পেয়ে যাবেন। এই দেখেন প্রথমে আমি যেটা দেখাচ্ছি রিয়াল মাদ্রিদের, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে অ্যাম্বাস কাপড়, এটা হচ্ছে আপনার অনেক দামি কাপড়, কিন্তু আমরা আসলে এত দামি রাখবো না, আমরা সীমিত প্রাইসে ব্যবসা।
এটা এমবোস কাপড়, ভালো দামি কাপড়।
যারা আমাদের পুরোনো কাস্টমার আছেন তারা তো অবশ্যই আমাদের কোয়ালিটি সম্বন্ধে জানেন। এই দেখেন আর্জেন্টিনা, এই যে দেখেন ব্রাজিলের যে কালারগুলো, এই যে দেখেন প্রত্যেকটা কালার হচ্ছে আপনার ফ্যাশনেবল। এই যে ম্যানচেস্টার সিটি, এই যে দেখেন রিয়াল মাদ্রিদের আরো কালার আছে, এই যে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে লেটেস্ট কালার।
এটা তো রিয়েলের লেটেস্ট।
এই যে দেখেন আরো কালার আছে, প্রত্যেকটা কালার হচ্ছে অনেক ফ্যাশনেবল। এই যে দেখেন আমি যদি একটু কাছ থেকে দেখাই দিই, ইন্টার মায়ামি থেকে শুরু করে আল নাসার, আল হেলাল মতো পর্যন্ত আপনারা এখানে কালেকশন পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা কালার এখানে পাই, আমি যে বলছি 30 থেকে 40টা ক্লাবে জার্সি পাওয়া যায়, আসলে আপনারা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো এছাড়া আমাদের এই মালগুলো প্রত্যেকটা এভাবে 10 পিসের করে বিলিস্টার করা থাকবে। এখানে সব রকমের সাইজ দিয়ে 10 পিসের করে বিলিস্টার, মিনিমাম 10 পিস অর্ডার দিলে আমরা ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এর পাশাপাশি আমাদের যে এই যে শার্টগুলো আছে, হাওয়াই শার্ট, অনেকে হ্যাঁ আরাম হাওয়াই শার্ট, এগুলো হচ্ছে অনেকে চিনেন গরমের আরাম, যে আমার ভাই বলছে।
গরমের আরাম,
এই যে দেখেন এটা কিন্তু হাওয়াই শার্ট, এগুলোরও আপনারা কালার পেয়ে যাবেন, অনেকগুলো কালার। এই যে দেখেন আমি কয়েকটা কালার দেখা দিই, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন প্রত্যেকটা কালার হচ্ছে ফ্যাশনেবল এবং আপনার শোরুম কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে দেখেন,
এগুলো তো এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, তবে এক্সপোর্ট না, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর, অনেক ফ্যাশনেবল।
সাইজ আছে স্মল থেকে ডাবল এক্সেল মনে হয় না,
এটা সাইজ হচ্ছে হ্যাঁ স্মল থেকে ডাবল এক্সেল। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি করে করা, কিন্তু এক্সপোর্ট না। এক্সপোর্ট যদি আমরা যদি বলি এক্সপোর্ট, তাহলে এটা এক্সপোর্ট কে কারো ধরার কোনো ক্ষমতা নাই। আমরা আসলে চুরি করে ব্যবসা করি না, কারণ আমাদের এখানে অনেকদিন ব্যবসা আমরা করতেছি, আর আমাদের এখানে মিশা বলে কোনো মাল আপনারা আপনাদেরকে দিব না আমরা ইনশাল্লাহ। তো এর পাশাপাশি আমাদের যে সুতি কাপড়ের যে শার্ট আছে, যে দেখেন বিভিন্ন কোয়ালিটির, হ্যাঁ সলিড, হ্যাঁ ফুল স্লিভের শার্ট আছে, এই যেগুলো আপনারা কিন্তু হ্যাঁ ওইগুলো আপনারা কিন্তু আমাদের কাছে আসলে এগুলো নিতে পারবেন খুব সীমিত প্রাইসে।
সলিড ফুল স্লিভ। এগুলো অক্সফোর্ড কাপড় মনে হয়।
তো এর পাশাপাশি আমাদের যে গরমের যে আরো মেইন কালেকশন হচ্ছে যে ট্রাউজার, অনেকে ট্রাউজার করছে না, যে দেখেন পুমা, এডিডাস, নাইকি, অনেক সফট।
এগুলো কি কাপড়? অনেক সফট দেখতেছি, মাইক্রো
এটা হচ্ছে মাইক্রো কাপড় একটা বলে এটারে, হ্যাঁ স্টিচ, এটা হচ্ছে ফুল স্টিচ।
স্টিচ। হ্যাঁ স্টিচ।
এই যে দেখেন এটা অনেক সফট, অনেক পরে অনেক কিন্তু মজা পাইবেন এগুলো। এগুলোর ভিতরে আপনার কালার আছে 4-5টা কালার। এগুলো কিন্তু আপনারা আসলে এই যে দেখেন প্রত্যেকটা কালার হচ্ছে ফ্যাশনেবল, এই যে প্রত্যেকটা কালার ফ্যাশনেবল। এই যে এগুলো আপনারা আমাদের কাছ থেকে খুব সীমিত প্রাইসের ভিতরে আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ক্যামো কালার, এটা অনেক সুন্দর।
হ্যাঁ এর পাশাপাশি আমাদের যে 2 কোয়ার্টার আছে, এই কাপড় এই ফেব্রিক্সের যে 2 কোয়ার্টার রাত্রে অনেকে শোয়ার জন্য নেন বা অনেকে এখন হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে এই যে দেখেন এগুলো বাটন অনেক কোয়ালিটি সম্পূর্ণ, এই যে দেখেন দুটো জিবি।
এটা তো দুই পাশে দুটো জিপারও দেখা যায়, পিছনেও হিট সিল জিপার।
হ্যাঁ এগুলো আপনারা অনেকে গ্রামগঞ্জে ফুটবল খেলতে চায়, অনেকে আপনাদের দোকানে এসে ভিড় করবে এগুলোর জন্য। আপনারা অবশ্যই অবশ্যই এগুলো দোকানে রাখবেন।
দেখি এগুলি কালার দেখেন, আরো কালার কয়টা আছে।
হ্যাঁ এগুলো কালার আছে অনেকগুলো কালার, এগুলো অবশ্যই আপনার দোকানে রাখবেন, কারণ এখন গ্রামগঞ্জের মানুষে ফুটবল টুটবল এগুলো খেলবে তো আপনার দোকানে এসে ভিড় করতে পারে। এগুলো আপনারা অবশ্যই রাখা প্রয়োজন।
সামনে বর্ষা মৌসুম তো এগুলো চলবে।
হ্যাঁ এগুলো আপনার দোকানে রাখা খুব জরুরি আমি মনে করি। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু বয়েজের ওই যে দেখেন বিভিন্ন সুন্দর সুন্দর কোয়ালিটির টি শার্ট আছে, সেট আছে, আপনার ডেনিম প্যান্ট, টুইল প্যান্ট, সব রকমের প্রোডাক্ট আছে বয়েজের। আমি এগুলো আজকে দেখাবো না, আমি অন্য একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তবে আমি বলে দিলাম আপনার কাছে আসলে বয়েজ থেকে শুরু করে সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এর পাশাপাশি আমাদের কিন্তু আরো একটা পলো আছে, আমি আসলে দেখাই নাই। এই যে দেখেন এই পলোটা দেখেন অনেক সুন্দর, এই দেখেন এখানে ইয়ে দেওয়া থাকবে, এই যে অনেক সময় অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো আপনি শোরুমে আমি মনে করি রাখা খুব প্রয়োজন।
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা বক্সার পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির বক্সার। এই যে দেখেন 3 পিসের, এই যে এভাবে আপনারা 3 পিসের বক্সার পেয়ে যাবেন।
তিন কালারের তিনটা এক সাইজের।
হ্যাঁ হ্যাঁ, 3 কালার 3টা এক সাইজের।
হ্যাঁ, লেভেলটা কি?
লেভেল হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্স, ঠিক আছে ভাই।
জি,
এগুলো আমি দেখাই দিই, একটা দেখাই। এই যে দেখেন এগুলো হচ্ছে অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সময় অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
কালার আছে মনে হয় অনেকগুলি, 5-6টা না?
হ্যাঁ, কালার আছে 5-6টা কালার। এর পাশাপাশি আমাদের কাছে টেন টপ পেয়ে যাবেন, গরমের আরাম।
ও, ট্যাঙ্ক টপ,
হ্যাঁ, এগুলো টেন টপ, এগুলো আমি আসলে একটা দেখাই দিই। এই যে ইনটেক এভাবে 3 পিস করে থাকবে, প্রত্যেকটা 3 পিস করে থাকবে। এগুলো আপনি দোকানে রাখবেন, অবশ্যই অবশ্যই রাখবেন। এই যে 3 কালার 3টা, এগুলো কিন্তু আমি আসলে কোনোটার রেট বলবো না, এগুলো আপনি আসলে সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করলে ইনশাল্লাহ আমাদের ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নাম্বার 3, হাউস নম্বর 19, তিনতলায় বিল্লাল ফ্যাশন হাউস।
তিন কালারের তিনটা দেন।